Please, আমার খুব ইচ্ছা করতেছে, না করো না।
না না ভাবি।
দেবরটা আমার এতদিন পর হচ্ছে গ্রামের থেকে আইছে, এখন যা শীত পড়ছে, দেবরে যাই কম্বলটা দিয়েই আসি। যাই, দেবরটা আমার যে হ্যান্ডসাম, দেবরের সাথে কিছু করতে পারি কিনা যাই, কম্বল ছিল করে এসে কাজটা। কি ঘুমাই গেল নাকি?
আরে ভাবি,
এই যে তোমার কম্বলটা।
আর আপনি এত কষ্ট করে কমলা আনতে গেছেন কেন?
আরে ওটা কোনো সমস্যা না, দেওয়ার জন্য ভাবি যদি এত কষ্ট না করি তাহলে কিসের ভাবি হইলাম?
এর লেগেই তো যেটা চাওয়ার আগে পায় নাই।
হ্যাঁ, আরেকটা
একটা কি?
কিছু না, মানে কি করতেছিল তাই জিজ্ঞেস করলাম।
এমনি মানে শীতের দিন, মানে শুয়ে আছি, ভালো লাগছে না। তাছাড়া তুমি যে মনের কথা সব জানো।
আচ্ছা একটা কথা, ও যে রাত্রে যে রান্না করলাম, হ্যাঁ পোলাও, তারপরে মুরগির রোস্ট, তো মুরগির রোস্টটা কেমন লাগছে তোমার খাইতে?
মুরগির রোস্টটা সে ভালো লাগছে।
সত্যি জানো, ওই মুরগিটা না আমি স্পেশাল ভাবে তোমার জন্য রান্না করছিলাম।
হুম। ও তাই, শুধু আমার জন্য?
হ্যাঁ, যে আমার দেওয়ারটা গ্রাম থেকে এতদিন পর আসতেছে, ভাবে হিসাবে যদি এতটুকু ক্যারিয়ার না করি তাহলে কেমন দেখায় না?
ও তো ও
আর তোমার একটা প্রশ্ন করি, কিছু মনে করবা না তো?
আরে না ভাবি, কি মনে করবো, তুমি ভাবি মানুষ, একটা না দুইটা কইতে পারো। কি প্রশ্ন শুনি?
আসলে কি মানে রিলেশন কয়টা করছো? সত্যিকার কিন্তু বলবা।
আরে না, আমি একটাও করি নাই।
বিশ্বাস করলাম না, দেওয়ারে দেখতে যেরকম হ্যান্ডসাম, আবার দেওয়ারা রিলেশন করে না, এটা তো বিশ্বাস করার মতো না।
সত্যি বলতেছি ভাবি, আমি একটাও করি নাই।
সত্যি বলতেছ?
হুম।
আচ্ছা, আমার দেখতে কেমন লাগতেছে?
তুমি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
কে বলছো আমি সুন্দর? যদি আমি সুন্দরী হইতাম তাহলে কি আর তোমার ভাই বিদেশে থাকতো? তাহলে তো কতদিন আগে চলে আসতো।
আসলে কি ভাবি জানো, আমরা হলাম গরিব, ভাই যদি প্রবাসী থেকে টাকা পয়সা না দেয় তাহলে আমরা চলবো কিভাবে? বললো না ভাই ফ্যামিলিটা দেখতেছি, ভাইয়ের জন্য তো আজকে আমরা এত সুখে আছি।
তোমরা তো ভালোই আছো, কিন্তু আমি ভালো নেই।
কেন ভাবি, ভাই তো তোমার যেটা চাওয়ার আগে সবকিছু দিয়ে লাই, তোমার তো কোনো কিছু অপূর্ণতা রাখে নাই।
শোনো, তুমি তো এখন বড়ই হইছো, হ্যাঁ সব কিছু পাইলো, স্বামী যদি কাছে না থাকে তাহলে কি সেই মেয়েটা ভালো থাকতে পারে বলো?
এখন কি করার, পরিস্থিতির শিকারের কারণে হয়তো ভাই আজকে প্রবাসে আছে, হয়তো আসবো। ফোন দিয়ে বললেই যে আমি ফোন দিব নি, ভাই যাতে আসে দ্রুত।
আচ্ছা, তোমার সাথে একটা আবদার করে রাখবা?
আচ্ছা বলো কি আপনার?
তোমার হয়তো সে বিদেশ গেছে, কতদিন হইছে কেউ আদর সোহাগ করে না, আমাকে একটু আদর দিবা?
ভাবি, এটা কি করে দিচ্ছে? এটা হচ্ছে বাইরের জিনিস, আমি এই বাইরের খেয়ানত আমি জীবনে করতে পারবো না এই কাজটা।
দেখো প্লিজ, আমার খুব ইচ্ছা করতেছে, না করো না।
না না ভাবি।